আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ১৪ই ডিসেম্বর ২০২৫ আজকে আমরা চলে আসলাম টঙ্গী হাঁস মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এখানে একটা silky murgi বাচ্চা নাকি?
silky murgi, এটা বয়স হলো 40 দিন বয়স,
বয়স কত এটার? ৪০ দিন বয়স। ভ্যাকসিন করা আছে তো না?
ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে, ৪০ দিন বয়স। জোড়া কত পড়বে এটা?
এটা জোড়া 1300 টাকা জোড়া,
১৩০০ টাকা জোড়া। একদম না কিছু কমবে দিলে?
100 টাকা কমাই দিতে পারবো, 1200 টাকা।
১০০ টাকা কম আছে, ১২০০ টাকা। এটা কি কোচিং?
এটা কুচিন মুরগি,
কালারটা কি এটা? সিলভার, সিলভার এবং হোয়াইট না?
এটা সিলভার এবং হোয়াইট কালার।
বয়স তো সেম এগুলো সব, ২ মাস বয়স।
এটা বয়স হলো প্রায় 2 মাস।
ভ্যাকসিন করা আছে।
না, ভ্যাকসিন কমপ্লিট।
এটা জোড়া কত?
এটা জোড়া 2000 টাকা।
এটা জোড়া চাওয়া ২০০০ টাকা। এটা তো বেশি কম আছে না?
হ্যাঁ, একটু কম আছে।
একটু কম আছে, চাওয়া দাম ২০০০ টাকা। আর নিচে কি আছে? ব্রাহ্মা নাকি?
এটা বাহামা, বাদ বাহামা।
বয়স কয়দিন এগুলো?
এটা বয়স হলো 1.5 মাস, জোড়া 1500 টাকা।
জোড়া কত? জোড়া ১৫০০ টাকা। আর কিছু আছে নাকি?
এটা করেন, এই যে পিছনে মাল আছে।
৮০ টাকা বয়স কয়দিন?
হ্যাঁ, এটা বয়স হলো 35-36 দিন হবো।
৩৫-৩৬ দিন। ভ্যাকসিন করা।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত এটা?
এটা জোড়া 1200 টাকা একদম।
এটা জোড়া হচ্ছে ১২০০ টাকা। এটা একটু বড় সাইজ দেখতেছি, ২ মাস বয়স, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, এটা 2 মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট, 2000 টাকা জোড়া একদম।
এই কালো কালার না?
না, এটা হলো সুরমা কালার,
সুরমা কালার। একদম কত?
2000 টাকা জোড়া।
২০০০ টাকা জোড়া। আজকে এই ছিল কালেকশন না?
হ্যাঁ, এই কালেকশন আমি
ফোন নাম্বারটা বলে দেন।
01712915863, জামালপুর জেলা।
লোকেশন বাসা দ্বারা আরো এগুলো আছে না?
হ্যাঁ, আছে,
চাইলে দেওয়া যাবে। ডেলিভারি সম্ভব না?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
এখানে সিল্কি আছে নাকি?
সিল্কি এক জোড়া আছে, সিল্কি জোড়া 1500 চাই।
সিল্কি জোড়া কত? ১৫০০ টাকা চাওয়া। বিক্রি কত?
বিক্রি 1200 নেবে।
আর ব্রাহ্মা
বা আমার একবারে 1200 টাকা জোড়া লেগে যায়।
বয়স কয়দিন?
বয়স এক মাসের উপরে।
আর টার্কি বয়স কয়দিন?
টার্কির বয়স 1.5 মাসের উপরে, 800 টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া।
হ্যাঁ, আরে তিতির 500, এটা বয়স এক মাস উঠেছে কয়েকদিন, উঠেছে কয়েকদিন, 2-4 দিন।
আর তিতি আছে বয়স জোড়া, জোড়া কত?
জোড়া একদম 500।
আর এটা
এটার জোড়া 800। এইটা কেতারনাথ, আর যে মাংস চামড়া কালা, এটার জোড়া 600 চাই, 500 বেশি।
কেদারনাথ বয়স কয়দিন? বয়স?
বয়স 1.5 মাস।
ফোন নাম্বারটা বলে
01850873692।
লোকেশন
লোকেশন কেরানীগঞ্জ, হযরতপুর, ইটাবাড়া। আমার নাম দুদু মিয়া।
ডেলিভারি সম্ভব।
ডেলিভারি যে কোনো জায়গায় সম্ভব।
রফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। শরীর আসলে খারাপ, ঠান্ডার দিন তো, লং জার্নিং করলে ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা দিন না? ঠান্ডা লেগে গেছে। কি silky murgi বাচ্চা, বয়স কয়দিন?
সিল্কের মধ্যে বাচ্চা, এটা 2 মাস প্লাস,
2 মাস প্লাস, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন কমপ্লিট আছে ইনশাআল্লাহ।
এটাও সেম না?
হ্যাঁ, এইটা একই সেম,
2 মাস প্লাস ভ্যাকসিন করা আছে। জোড়া কত পড়বে?
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া চাওয়া না?
জি
বিক্রি তো কিছু কম আছে না?
অবশ্যই, একদমে তোর জিনিস সেল করা যায় না।
আলোচনার মাধ্যমে কম আছে। এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে।
হ্যাঁ, লাইট ব্রাহ্মা আছে বা গোল্ডেন কালার আছে,
লাইট ব্রাহ্মা বয়স কয়দিন?
ওই একই সেম, ওই ইয়ের মতোই।
2 মাস প্লাস এগুলো না?
হ্যাঁ, 2 মাস প্লাস, এগুলো একই দাম।
জোড়া কত এটা?
এটা 2000 টাকা জোড়া, জোড়া জোড়া দুই।
এটাও 2000 জোড়া, 2000 ভ্যাকসিন করা।
হ্যাঁ জি, ভ্যাকসিন লালটাও একই, ভ্যাকসিন করা আছে, লালটার দাম কম হবে 1600 টাকা, 1600 টাকা জোড়া।
আর লালটা কত? 1600 টাকা লালটা। আর সাদাটা হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এখানে পলিশ ক্যাপ আছে, 3 জোড়া আছে না?
পলিশ ক্যাপ আছে, হ্যাঁ, 3 জোড়ার পাঁচটা আছে, পাঁচটার ছয়টা।
2 জোড়া একটা মোর মুরগি তো আছে না? সাদাটা কত, কালাটা কত?
একই দাম সবগুলো, 2000 টাকা জোড়া, জোড়া 1000।
কত করে? 2000 টাকা করে জোড়া, ভ্যাকসিন করা, বয়স 2 মাস প্লাস।
জি, ভ্যাকসিন করা, বয়স দুই ভাই একই, এগুলো সেম একই বুটিং এর মাল সব। এটা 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 আর কি,
আর এখানে টার্কি আছে, বয়স কয়দিন? বয়স 1.5 মাস বয়স, ভ্যাকসিন করা এটাও।
এগুলা 1.5 মাস, 1.5 মাস ভ্যাকসিন করা, 700 টাকা জোড়া।
এগুলো সেম না?
ওই এক সেম, আরে 2-3টা বড় আছে, ওগুলো আলাদা দাম।
জোড়া কত এটা? 700 টাকা চাওয়া দাম, 700 টাকা জোড়া, ভ্যাকসিন করা।
এটা 700 টাকা জোড়া, চাওয়া দাম 700। জি, বড়গুলো 1000 টাকা জোড়া।
আর বড়গুলো একটু সাইজের, বড়গুলো 1000 টাকা জোড়া, সাইজ বড়।
জি, সাইজ বড়।
আজকে এই ছিল কালেকশন tongi hat এ।
এই tongi hat এর এই কালেকশন ছিল। ঠান্ডার দিন বেচা কেনা খুবই কম, একবারই নাই বলে চলে। আপনি দেখতেছেন। লোকেশন জর্দার এন্টারপ্রাইজ, বগুড়া সেনানিবাস, বিবলুক, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি শর্ত সাপেক্ষে দেওয়া যাবে। সর্বপ্রকার ফেচাইটি সর্বপ্রকার মধ্যে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আজকে আসিল আনছেন না?
আসিল।
একটু বড় সাইজ, বয়স কয়দিন?
বড় সাইজ, 2.5 মাস,
2.5 মাস বয়স। এখানে কি কালার আছে ভাই?
সুরমা কালার, কালো কালার।
সুরমা কালার আর কালো কালার আছে। বড় মুরগি আছে তো না?
হ্যাঁ, মোরগ মুরগি আছে,
বয়স 2 মাস প্লাস, 2.5 মাস, ভ্যাকসিন করা আছে তো না?
2.5 মাস। হ্যাঁ, ভ্যাকসিন করা।
জোড়া কত পড়বে এটা?
জোড়া 3000 টাকা।
জোড়া 3000 টাকা। আর এখানে আমি বাচ্চা আছে,
এখানে 4 পিস বাচ্চা আছে। হ্যাঁ, এটি 1500 টাকা জোড়া।
বয়স বয়স 20-22 দিন বয়স, ভ্যাকসিন করা আছে না?
20-22 দিন ভাই। ভ্যাকসিন করা 1500
চাওয়া দাম 1500। আর এখানে কিছু বড় মোরগ আছে, বড় মোরগ মুরগি, দেখি জোড়া, জোড়াটা কত পড়বে?
জোড়া। জোড়াটা 10,000 টাকা।
আজকে ওই সিঙ্গেল সিঙ্গেল নেয় কত পড়বে? মোরগটা কত?
সিঙ্গেলের মোরগ 7000, মুরগি 4000, 11,000 হয়ে যাবো তখন।
4000 না? কি রানিং?
হ্যাঁ, রানিং।
মোরগের বয়স কতদিন হবে?
মোরগের বয়স 20 মাসের মধ্যে।
তারপরে এখানে একটা আছে বড় মোরগ, এটা কি মোরগ ভাই?
প্যারট।
প্যারট, ইন্ডিয়ান প্যারট না?
Indian parrot.
এটা বয়স কয়দিন?
এটা বয়স 11 মাসের মতো, বাচ্চা মোরগ।
11 মাস বাচ্চা মোরগ। এটা কত ভাই?
এটা 12,000 টাকা।
এটা 12,000 টাকা চাওয়া। বিক্রি কত কম আছে না?
কিছু কম আছে।
আর এই সাদা মুরগিটা কত?
সাদা মুরগিটা 2500 টাকা।
এটা কি রানিং মুরগি?
এই ডিমে আয়া গেছে, নতুন ডেকি মুরগি।
কাছাকাছি নতুন না? এটা কত? সাদা মুরগিটা কত?
সাদা মুরগিটা 2500 টাকা।
2500 টাকা। তো আজকে ছিল কালেকশন না?
জি।
ফোন নাম্বারটা বলে দেন।
01712135099।
লোকেশন
Location Abdullahpur, Uttara.
Delivery সম্ভব তো না?
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
এগুলো তো আরো আছে বাসায় না?
হ্যাঁ আচ্ছা, যে কোনো দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে। ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি হাঁস?
এটা ভাই খাঁটি ক্যাম্বেল, বয়স আপনার 25 দিন,
বয়স কয়দিন? জোড়া কত?
জোড়া 250 টাকা।
250 টাকা জোড়া। আর এখানে চীনা হাঁস আছে, বয়স কয়দিন?
ওটা চিনার, ওটা বয়স 20 দিন,
জোড়া কত?
জোড়া 450।
450 টাকা জোড়া। আর বেলজিয়াম বয়স কয়দিন?
বেলজিয়ামের বয়স আছে 14 দিন, জোড়া 500 টাকা।
জোড়া কত? 500 টাকা জোড়া। আর এখানে রাজা হাঁসের বাচ্চা আছে, বয়স কয়দিন?
রাজ আছে বাচ্চা, বয়স এটা 12 দিন ভাই, জোড়া 1400।
জোড়া কত? জোড়া 1400 টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
01926180287।
বাসা কোথায়?
ভাই ভেল পালার বাড়ি,
ডেলিভারি কি সম্ভব এগুলা?
যে কোনো দিক থেকে দেওয়া যাবো, সমস্যা নেই।
চাইলে দেওয়া যাবে না?
জি অবশ্যই।
আরো আছে তো বাসায় এগুলা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে কি হয় দেশি?
দেশি হাঁস,
দেখি পুরুষ না মহিলা আছে?
এটা পুরুষ, সব মহিলা আছে কিছু।
কিছু মহিলা। এই খাওয়ার জন্য না পালার জন্য?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না?
পালো পালন দিব
রানিং এগুলো না?
না রানি।
কত পড়বে পিস?
এটা জোড়া 1500 টাকা।
জোড়া 1500। পিস কত? 750।
750।
কিছু কম আছে না ভাই?
কমায় রাখুন যাবো, সমস্যা নেই।
খাওয়ার জন্য না? পুরুষ এগুলো, মহিলা নাই।
মহিলা আছে, ওই একই দাম ভাই, একই দাম, 1500 জোড়া।
মহিলা কত পড়বে ভাই? কত? 750 টাকা পিস। আর এখানে চীনা হাঁস আছে ভাই, কোনটা কত?
চীনা হাঁস আছে,
সাইজ
2200 টাকা পিস আছে, আর 1600 টাকা পিস আছে।
2200 টাকা আছে, 1600 টাকা আছে। আর এখানে রাজা হাঁস আছে ভাই,
রাজা 3000 টাকা পিস রাখুন দেবো।
3000 টাকা পিস। সাইজ বড় ছোট বুঝা না দাম
হ্যাঁ, সবই একই ওইটি 3000 টাকা।
কত? 3000 টাকা পিস। আর জোড়া 6000। এই ছিল কালেকশন। ফোন নাম্বারটা বলে দিন।
01839371133।
বাসায় কি গুলো আরো আছে?
জি জি।
চাইলে দেওয়া যাবে। ঠিক আছে ভাই, আল্লাহ।